ধন্যবাদ, ধন্যবাদ।
9:30 নাগাদ আমাদের বিজেপি কর্মী মধুসূদন রানাকে এবং তার পরিবারকে তৃণমূলের হারমাদ বাহিনীরা যেভাবে কাটারি ছুরি দিয়ে অত্যাচার করে যেভাবে তাকে নৃশংসভাবে আঘাত করেছে, সেই আঘাতের প্রতিবাদে আমরা ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা কর্মী আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম। সেই প্রশাসন আজকে সেন্ট্রাল বাহিনীকে নিয়ে যে তারা সঠিক সিদ্ধান্তের উপরে এগিয়ে তারা কিন্তু ওই দুষ্কৃতিকারী তৃণমূলের যে হারমাদ তাদেরকে তিনজনকে অ্যারেস্ট করেছে এবং এটুকু আমাদের কাছে এখন পর্যন্ত রিপোর্ট আছে। পুলিশ যথারীতি সেন্ট্রাল ফোর্সকে নিয়ে তাদের যে কার্যকলাপ এখনও রেড করছে, এখনও এলাকায় ওই সব দুষ্কৃতিকারীরা যেখানে লুকিয়ে আছে তাদেরকে খোঁজাখুঁজি করছে। এটুকু থেকে আমরা একবার নিশ্চিত যে পশ্চিমবঙ্গে সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন যে আমাদের নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে, বাকচার মতো এলাকায় যে শান্তিপূর্ণ নির্বাচন হবে এর আভাস এটুকু আমরা পাচ্ছি। আমরা সমস্ত রাজনৈতিক দলকে এটুকু বলবো যে বিশেষ করে এলাকাকে শান্তি করে সেন্ট্রাল বাহিনী থেকে রাজ্য যে সেন্ট্রাল কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে যে সাধারণ মানুষের ন্যূনতম যে ভোটাধিকার দেওয়ার ক্ষমতা, তাদেরকে সেই ভোটদান প্রক্রিয়া যাতে আনন্দের সহিত মানুষ বুথ স্তরে আসতে পারে, এটাই আমরা বলবো। বিশেষ করে এই পুলিশের তৎপরতা, সেন্ট্রাল বাহিনীর তৎপরতা এটুকু বুঝিয়ে দিচ্ছে যে বাকচার মতো ময়নার মতো জায়গায় শান্তিপূর্ণ নির্বাচন হবে। এই নির্বাচন আমরা চেয়েছিলাম। ভবিষ্যতে বিগত যেই রাজনৈতিক দল গণ্ডগোলের সম্মুখীন হবে, প্রশাসন তার সঠিক তদন্ত করে যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করবে, এইটুকু আমরা আশাবাদী। এবং পুলিশ প্রশাসনকে এবং সেন্ট্রাল বাহিনীকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, যেভাবে ছেলেটাকে নৃশংসভাবে তার পরিবারকে ছুরি দিয়ে বা কাটারি দিয়ে আঘাত করেছে, তার সঠিক সিদ্ধান্ত করে সঠিক আলোচনা মাফিক সঠিক স্টেপ লিক, এটুকু আমরা আশাবাদী যে প্রশাসন সেইভাবে কাজ করছে। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং ময়না মণ্ডল 3-র সম্পাদক।